উত্তর পূর্বাঞ্চলের মেঘালয় থেকে হঠাৎ করেই গায়েব হয়ে যাওয়া নবদম্পতির ঘটনা গোটা দেশকে এবার প্রশ্নের মুখে ফেলেছে। কি হয়েছিল তাদের সাথে? যেখানে স্বামীর মৃতদেহ খুঁজে পাওয়া গেলেও এখনো পর্যন্ত নিখোঁজ স্ত্রী। মধুচন্দ্রিমায় গিয়েছিলেন মেঘালয়ে, কিন্তু আর বাড়ি ফেরা হয়নি মধ্যপ্রদেশের ইন্দোরের দম্পতির। মে মাসের শেষ দিকে স্ত্রী সোনমকে নিয়ে মেঘালয়ে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন ইন্দোরের যুবক রাজা রঘুবংশী। তারা পূর্ব খাসি জেলার নংরিয়াত গ্রামে একটি হোমস্টেতে উঠেছিলেন। গত 23শে মে তারা চেরাপুঞ্জি যান। সেখানে ওসারা পাহাড়ে গিয়েছিলেন তারা। সেখান থেকেই নাকি নিখোঁজ হয়ে যান নবদম্পতি। নিখোঁজ হয়ে যাওয়ার আগে শ্বশুরবাড়ির সঙ্গে ফোনে যোগাযোগ করেছিলেন সোনম। ফোনে জানিয়েছিলেন পাহাড়ে উঠছেন, হাঁপাচ্ছেন, এখন বেশি কথা বলতে পারবেন না। শাশুড়ি সোনমকে জিজ্ঞাসা করেছিলেন তারা তখন কোথায়। উত্তরে নবদম্পতির মধ্যে স্ত্রী জানিয়েছিল তারা তখন পাহাড়ের গভীর জঙ্গলের মধ্যে যাচ্ছেন, খাড়াই পাহাড়। রাজাকে অনুরোধ করেছিলেন ফিরে যাওয়ার জন্যে, কিন্তু শুনতে চাইছেন না। তারপরেই সুমন বলেন, খুব ক্লান্ত লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে। আর তারপরে কোনো যোগাযোগ হয়নি পরিবারের সাথে। পুলিশ সূত্রে খবর, রাজার সঙ্গেও তারা মায়ের কথা হয়েছিল। তখন তিনি জানিয়েছিলেন পাহাড়ের চূড়ায় পৌঁছে গিয়েছেন, ফল খাচ্ছেন। তার মা তখন জিজ্ঞাসা করেন কেন ভিডিও কল করছে না। রাজা তখন উত্তর দেয় ইন্টারনেট সংযোগ না থাকায় সমস্যা হচ্ছে। গত 2 মে রাজার দেহ হোমস্টে থেকে 20 কিলোমিটার দূরে একটি গভীর খাত থেকে উদ্ধার করে পুলিশ। কিন্তু এখনো সোনামের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয়দের একাংশরা জানিয়েছেন যে এলাকা থেকে রাজা এবং সোনাম নিখোঁজ হয়ে যান, সেখানে আগেও এরকম এক যুগল নবদম্পতি গায়েব হয়ে গিয়েছিলেন। তবে সোনমের ভাইয়ের দাবি, এই ঘটনার আরও রহস্য রয়েছে। এখনো পর্যন্ত সোনাম অর্থাৎ সেই নবদম্পতি স্ত্রীর দেহ খুঁজে পাওয়া যায়নি মেঘালয়ে। অনেকেই আবার তাদের ফোন করে নাকি ধমকি দিচ্ছেন, মেঘালয়ের বদনাম করছো তোমরা, এমনভাবে গায়েব করব যে প্রশাসন খুঁজে পাবে না। রাজার ভাই সিবিআই তদন্তের দাবি করেছেন। পাশাপাশি সোনমের খবর দিতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করেছে রাজার পরিবার। তাহলে মেঘালয়ে গিয়ে ইন্দোরের এই দম্পতির সাথে কি ঘটনা ঘটেছিল তা এখনো জানা যায়নি। তবে প্রাথমিক তদন্ত এবং পোস্টমর্টম রিপোর্ট বলছে খুন করা হয়েছে রাজা রঘুবংশীকে। তার কারণ তার মৃতদেহের পাশেই পাওয়া গিয়েছিল বড় একটি কাটারি। তবে এখনো তার স্ত্রীর দেহ পাওয়া যায়নি। Bureau report, Social Bangla.